এই গাছটির বয়স 3 বছর। এর আগের বছর এই গাছে বেশ কিছু ফল হয়েছিল, তবে এবছর আশা করছি আরো বেশি ফল এই গাছ থেকে পাবো। বেশি এই মালটা বাগান বা মুসম্বির বাগান করতে চাইছেন অনেকেই কনফিউজড কোন কোন জাতের চাষ করব। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমি রয়েছি আমার মালটা বাগানে। আমি আমার এই মালটা বাগানের মালটা গাছগুলিতে বর্তমানে কি পরিচর্যা করছি আর কি না করছি সমস্ত কিছুই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমার মালটা বাগানে বেশ কিছু গাছ আছে যেগুলো 3 বছর আগে আমি লাগিয়েছিলাম। সেই গাছগুলো থেকে এবছর আমি আশা করছি প্রচুর ফল পাবো। আর যে গাছগুলো 1 বছর 2 মাস বা 3 মাস বয়স, সেই গাছগুলোর গ্রোথ এবছর আরো বাড়াবো এবং নেক্সট ইয়ার গাছে ফল নেওয়ার চেষ্টা করব। তো চলুন, এই যে 3 বছর আগে যে বাড়িওয়ান মালটা গাছগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো বর্তমানে কি পরিচর্যা করেছি সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলা যাক। এই দেখুন, আমার যে গাছটি দেখছেন এটা বাড়িওয়ান মালটার গাছ এবং এই গাছটির বয়স 3 বছর। এর আগের বছর এই গাছে বেশ কিছু ফল হয়েছিল, তবে এবছর আশা করছি আরো বেশি ফল এই গাছ থেকে পাবো। বেশি ফল পেতে হলে এখন যে পরিচর্যাগুলো আমি নিয়েছি, এই গাছে আজ থেকে 15 দিন আগে আমি একটি পিজিআর স্প্রে করি, বুস্টার 2। বুস্টার 2টা আমার সমস্ত লেবু গাছগুলোতেই আমি এবছর স্প্রে করেছি, যাতে এই গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে সাহায্য করে। এটা কোনো ম্যাজিক নয় বন্ধুরা, বুস্টার 2 দিলেই যে প্রচুর ফুল আসবে তা নয়, তবে বুস্টার 2 দিলে বা বাম্পার বা প্লানোফিক্স এই জাতীয় পিজিআর ব্যবহার করলে ফুল আসার প্রবণতা একটু বৃদ্ধি পায়, এই জন্য স্প্রে করা। এছাড়া এই গাছে এই 3 বছরের লেবু গাছগুলিতে আমি জিঙ্ক এবং বোরন স্প্রে করি। জিঙ্ক এবং বোরন এই গাছগুলিতে স্প্রে করেছিলাম। এই সময় লেবু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করেছি। আমি ফাঙ্গিসাইড হিসেবে অ্যান্টাকল ব্যবহার করেছিলাম এবং শীতকালে এবছর দেখছি মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর কুয়াশা তো রয়েছে, সব মিলিয়ে একটা ফাঙ্গাস অ্যাটাক করার প্রবণতা গাছের লক্ষ্য করা যায়। সেই জন্য এই গাছগুলিতে আমি কিছুদিন আগে অ্যান্টাকল স্প্রে করেছিলাম। এরপরে আবার যখন ফুলগুলো আসতে শুরু করবে তখন আরেকবার গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে আমি আর অলরেডি আমি দেখতে পাচ্ছি লেবু গাছগুলিতে ফুল আসতে শুরু করেছে। আর যখনই সম্পূর্ণভাবে ফুল আসতে শুরু করবে, ফুল ফোটার আগের মুহূর্তে প্রত্যেকটি গাছে আরেকবার ফাঙ্গিসাইডের স্প্রে দেব, যাতে ফাঙ্গাস অ্যাটাকে আমার গাছের ফুলগুলো ঝরে না যায়।
যাদের লেবুর বাগান রয়েছে, যারা এখনো পর্যন্ত পিজিআর বা বোরন বা জিঙ্ক স্প্রে করেননি, তারা একবার করে এইগুলো অবশ্যই গাছে স্প্রে করুন। আর ফাঙ্গিসাইডটা প্রত্যেক 15 দিন অন্তর গাছে স্প্রে করতে থাকবেন। আর একটা বিষয় দর্শক বন্ধুদের একটু বলি, এই সময় গাছে একটা পেস্টিসাইড স্প্রে অবশ্যই দিতে হবে। আমি গাছগুলিতে কনফিডর স্প্রে করেছিলাম। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি পেস্টিসাইড এই ফুল আসার আগের মুহূর্তে গাছে স্প্রে করবেন, যাতে গাছের মাকড় বা অন্যান্য কীটগুলো মারা যায়, যাতে গাছ সুস্থ সবল থাকে এবং ফুল ফল আরো বেশি আনতে সাহায্য করে। আর এই সময় যে কাজগুলো একদমই করা যাবে না, সেটা হলো এই গাছে একদমই কোনো রাসায়নিক বা কোনো জৈব সার এই সময় ব্যবহার করা যাবে না। গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর শিংকুচি হাড়ের গুঁড়ো তো একদমই নয়। এছাড়াও অন্য কোনো রাসায়নিক সার, সমরেশীয় এনপিকে 10-26-26 এ জাতীয় কোনো রাসায়নিক ফার্টিলাইজার এখনই গাছে দেওয়া যাবে না। গাছে ফুল আসুক, গুটি ধরতে শুরু করুক, গুটিগুলো মার্বেল আকার হোক, তারপরে রাসায়নিক সার বা জৈব সার আপনারা ব্যবহার করবেন। আমি বলে দেবো নেক্সট কোনো ভিডিওতে কখন সার দেবেন, কি সার দেবেন, আমি কি সার ব্যবহার করছি, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার। এই সময় সব থেকে ইম্পর্টেন্ট, জমিতে জলসেচ করাই যাবে না। যতটা সম্ভব গাছকে ট্রেসের মধ্যে রাখতে হবে। সম্পূর্ণ আকারে ফুল ফুটতে শুরু করুক, তারপরেই গাছে জলসেচের ব্যবস্থা করবেন। গাছকে ট্রেস ফিল করান, তবেই গাছে বেশি সংখ্যক ফুল আসতে শুরু করবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে আপনাদের। এবার চলে আসলাম মালটারই আর একটা বাগানে, যেখানে বারিওয়ান মালটা শুধু নয়, এর সাথে ভিয়েতনাম মালটা, ইন্ডিয়ান সিকি মুসম্বি, মিশরীয় মালটা, এই ধরনের কিছু মালটার জাত আমার এখানে লাগানো রয়েছে। এই জমিটা এক বছর 2 মাস এর গাছটির বয়স এবং এখানের গাছগুলোর গ্রোথ দেখুন এতটা বেশি হয়নি। এই গাছগুলো থেকে এবছরই ফল নেওয়া যাবে না, এবছর ফল নিলে গাছের গ্রোথ থমকে যাবে, নেক্সট ইয়ার ফল অনেক কম আসবে। সেই জন্যই এই গাছে আমার শীতকালেও আমি জলসেচের ব্যবস্থা করেছিলাম, যাতে ফুল ডরমেন্সি এই গাছগুলোতে আসতে দিইনি। ফুল ডরমেন্সিতে গেলেই গাছগুলো হয়তো নতুন করে ফুল বেরোতো। সেই জন্য দেখুন প্রত্যেকটা গাছেই আমার নতুন করে পাতা ছেড়েছে, প্রত্যেকটা গাছেই নতুন করে পাতা ছেড়েছে। এবং বর্তমানে এই গাছগুলোতে কি পরিচর্যা নিচ্ছি সেগুলো চলুন একটু ঘুরে ঘুরে দেখে নিই। এখানে হলুদ মালটা রয়েছে, এখানে মিশরীয় মালটা রয়েছে, এখানে ইন্ডিয়ান সিকি মুসম্বি রয়েছে এবং সাথে কিছু ভিয়েতনাম মালটার গাছও এখানে আমি করেছি। এই গাছগুলোর বয়স বেশি না, মাত্র 1 বছর।
এই গাছগুলোতে আমি এখন চাইছি না ফুল আসুক বা ফল ধরুক, কারণ গাছগুলোর সাইজ দেখুন অনেকটাই ছোট। এবছরই যদি আমি গাছগুলোতে ফল নিই তাহলে গাছের গ্রোথ থমকে যাবে। সেই কারণে এই গাছে আমি রস টান করিনি, বা এই গাছে দেখুন মাটিতে প্রচুর পরিমাণ জল রয়েছে, ভেজা ভেজা মাটি রেখেছি যাতে নতুন পাতা গজায়, গাছে ফুল না আসে। দেখুন এই গাছগুলি নতুন সব পাতা গজিয়েছে, ফলে এই গাছগুলিতে ফুল আসার সম্ভাবনা নেই বললেই চলে। এই গাছগুলিতে আমি নর্মাল পরিচর্যা করছি যাতে গাছের গ্রোথ খুব ভালো থাকে, গাছগুলো প্রচুর শাখা প্রশাখা ছাড়ে। আশা করা যায় নেক্সট ইয়ার এই গাছগুলিতেও আমি প্রচুর ফল পাবো। তো এই গাছগুলিতে এখনই কোনো রকম এক্সট্রা খাবার দিচ্ছি না, ডরমেন্সি পিরিয়ডটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাক। গাছগুলি ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পরে গাছে আমরা জৈব সার এবং কিছু রাসায়নিক সার প্রয়োগ করব। তবে এখনই গাছে খাবার নয়, কারণ এখনো গাছগুলো ডরমেন্সিতে রয়েছে। এই গাছে ফেব্রুয়ারির 15 তারিখের পরে গাছে নতুন করে গোবর সার, শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং সাথে সমরেশীয় কিছুটা এনপিকে এবং টাটার ধ্রুবি গোল্ড, যেখানে ফসফরাস ছাড়াও সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো থাকবে, এই সারগুলো গাছে আমি প্রয়োগ করব। এখানে একটি গাছ দেখুন, এই গাছটি দেখুন, ছোট্ট গাছে কি পরিমাণ ফল এসেছে, ছোট্ট ছোট্ট, এবং গাছের সাইজটা দেখুন অনেক ছোট। দেখুন ওই যে বড় গাছগুলো রয়েছে, ওই গাছগুলো আর এই গাছটা একই সময় লাগানো। যেহেতু আমি ফল নিয়েছি সেই জন্য গাছের গ্রোথটা থমকে গেছে। দেখুন প্রচুর ফুল এসেছিল, একটু যত্ন করাতেই প্রচুর পরিমাণ ফল অলরেডি গাছে সেট হয়ে গেছে। ছোট্ট গাছে আমি সেদিন গুনছিলাম প্রায় 60টা থেকে 65টা ফল রয়েছে এই ছোট্ট গাছে, একটা অবিশ্বাস্যকর। তবে এই গাছে এই ধরনের গাছ যাদের আছে একেবারেই ফল নেবেন না, এই ধরনের গাছে প্রথমে গ্রোথ করিয়ে নিন। আমি জাস্ট একটা গাছে ফুলগুলো রেখেছিলাম, তাতেই দেখুন কি পরিমাণ এই গাছে আমার ফল সেট হতে শুরু করেছে। তো দেখুন এখানে আরো অনেক গাছ রয়েছে, এই গাছগুলোর হাইট দেখুন অনেকটাই বড় ওই গাছের তুলনায়। এই গাছে কিন্তু আমি কোনো রকম ফল বা ফুল নিইনি, সেই কারণে গাছের গ্রোথটা এত ভালো হয়েছে। যারা এই মালটা বাগান বা মুসম্বির বাগান করতে চাইছেন অনেকেই কনফিউজড কোন কোন জাতের চাষ করবেন। আমি যতটুকু ঘুরে এক্সপিরিয়েন্স হয়েছে আমার মতে মিশরীয় মালটা, ভিয়েতনাম মালটা, কাটল গোল্ড, নিউ সেলার, দুটো ইন্ডিয়ান জাত। এই লেবুগুলোর উপরে আমরা চাষ করতে পারেন এবং ইন্ডিয়ান সিকি মুসম্বি, এই 4-5টা জাত নিয়ে আপনারা ভাবতে পারেন। তবে বাড়ি ওয়ান মালটা নতুন করে আর বাণিজ্যিকভাবে চাষ না করাটাই ভালো, কারণ একটা নির্দিষ্ট টাইমের পরে গিয়ে এই মালটাই রস থাকছে না। ফলে সবাই একই সাথে যখন বাজারজাত করবেন সেই মালটার দামটা অনেকটা কম পাওয়া যায়। কিন্তু কাটল গোল্ড, নিউ সেলার এগুলো কিন্তু রস শুকায় না, কিংবা মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মুসম্বি এগুলো রস শুকায় না। ডিসেম্বর মাস অবধি গাছে রেখে সময় মতো আপনারা হারভেস্ট করতে পারেন। এবং ভিয়েতনাম মালটা, এই জাতগুলো আপনারা করতে পারেন। ভিয়েতনাম মালটাটা আবার বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, ফলে এই জাতগুলো কিন্তু ভালোভাবে লাভজনক হবে বলে মনে হয়। তবে দর্শক বন্ধুরা, চাষ করার আগে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত জমি, এমন জমি নির্বাচন করতে হবে যেখানে জল দাঁড়ায় না, দোআঁশ মাটির জমি, সবজির জমি, ধানের জমিতে কিন্তু কখনো, ধান পাটের জমিতে, মোটা মাটিতে, এঁটেল মাটিতে এই লেবু চাষটা কখনোই ভালো হবে না। আর দ্বিতীয়ত, চাষটা আপনি করতে পারবেন কিনা এই বিষয়টা মাথায় রাখতে হবে। চাষ পদ্ধতি কিন্তু মাথায় রাখতে হবে। গতানুগতিক চাষের থেকে এই লেবু চাষটা কিন্তু অনেকটাই আলাদা। এর পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, মাটি, সার সমস্ত কিছু কিন্তু আলাদা। এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনি মার্কেটিংটা করতে পারবেন কিনা। আপনার যে অঞ্চলে বাড়ি সেই অঞ্চলে এই মালটা বা মুসম্বির কেমন চাহিদা রয়েছে, আপনি বিক্রি করতে পারবেন কিনা, বাজারে কেমন আপনি দাম রয়েছে, সমস্ত বিষয়গুলো জেনে বুঝে তারপরে আপনি এই লেবুর বাগান করুন। এটাই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এটা দেখুন আমার ভিয়েতনাম মালটার গাছ। এই গাছগুলিতে নতুন করে পাতা গজিয়ে গেছে। এই দেখুন নতুন করে পাতা গজাচ্ছে। এই গাছগুলিতে আর ফল আসার সম্ভাবনা খুব কম, কারণ এই গাছে কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এখানে যে রজনীগন্ধা রয়েছে এবং তার জন্য জলসেচ করা হয়েছিল শীতকালে, এবং সেই কারণেই এই জমিতে ম্যাক্সিমাম গাছে নতুন পাতা গজিয়েছে। এই গাছগুলিতে হয়তো এবছর খুব বেশি ফল আসবে না। এই গাছগুলোর বয়স অনেক কম, 1 বছর 2 মাস 3 মাস হবে, এবং এই গাছগুলোর এখনো অতটা বাড়েনি। এবছর গাছগুলোকে আরো ভালো গ্রোথ করে নেব, নেক্সট ইয়ার গাছগুলো থেকে অবশ্যই আমরা ফল পাবো। এবছরই হয়তো আমাদের এই রজনীগন্ধা এই চাষটাকে তুলে দিতে হবে, কারণ এই রজনীগন্ধা চাষটা কন্টিনিউ করতে হলে এই লেবু গাছগুলো হয়তো খুব বেশি ফল আসবে না, কারণ দুটো গাছের এই রজনীগন্ধা এবং লেবু গাছের জল চাহিদাটা সম্পূর্ণ আলাদা হচ্ছে, এবং লেবু গাছের শিকড় অনেক দূর ছড়িয়ে যায় এবং রজনীগন্ধা এর অনেক পুষ্টিমৌল কিন্তু শোষণ করছে। ফলে মেবি এবছরই এই চাষটা বন্ধ করতে হবে যদি লেবু গাছে বেশি পরিমাণ ফুল ফল আমরা নিতে চাই। তো আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।